ক্ষমতায় আসার পরে কেউ যাতে আসলে হাসিনা হয়ে না উঠতে পারে, এটা অন্তর্বর্তী সরকার, এটা কেয়ারটেকার সরকার না। বাহাত্তর সালে যে সংবিধান বানানো হয়েছে ওইখানে একজন মুক্তিযোদ্ধারও অংশগ্রহণ ছিল না। অতীতে এই ধরনের আন্দোলন অত বড় গণ অভ্যুত্থান হয় নাই, কিন্তু নব্বইয়ের অভ্যুত্থান বলেন কিংবা অন্যান্য সময়ের অভ্যুত্থান বলেন, অনেকগুলো দাবি দাওয়া দিয়ে শুরু হতো। একটা পর্যায়ে এসে দাবিটা এই জায়গায় গিয়ে সীমাবদ্ধ হতো যে এক দফা এক দাবি, অমুক তুই কবে যাবি। এইবার প্রথম এই এক দফার সাথে আসলে সরকার এবং শাসন ব্যবস্থা বদলের দাবি, সরকার এবং স্বৈরতন্ত্র বদলের দাবি, হাসিনা এবং ব্যবস্থা বদলের দাবি এই এক দফার মধ্যে একাকার হয়েছিল। এবং আমাদের ছেলেমেয়েরা যখন আসলে হাসিনার পতন চেয়েছে, ঠিক একইভাবে হাসিনা যেন ভবিষ্যতে আর কোনো হাসিনা যেন ক্ষমতায় আসতে না পারে, ক্ষমতায় আসার পরে কেউ যাতে আসলে হাসিনা হয়ে না উঠতে পারে, তার জন্য এখানকার সংবিধানের সংস্কার, রাষ্ট্রের সংস্কার, ক্ষমতা কাঠামোর সংস্কারের দাবিটাকে খুব স্পষ্ট করে এক দফার ভেতরেই অন্তর্ভুক্ত করেছিলেন। তাহলে এই সরকার এই সরকার আট তারিখে যখন এসছে, তার আগে আন্দোলনের প্রথম অংশ আসলে সফল হয়ে গেছে। হাসিনার পতন পাঁচ তারিখে শেষ, উনি পালিয়েছেন। তাহলে এই সরকারের একটাই কাজ, ওই দাবির আরেকটা অংশ কেবলমাত্র অপূর্ণ আছে, এই স্বৈরতান্ত্রিক ব্যবস্থা পরিবর্তনের যে কাজ, সেই কাজ করার জন্য আসলে এই সরকারকে বসানো হয়েছে। এটা অন্তর্বর্তী সরকার, এটা কেয়ারটেকার সরকার না। রাষ্ট্রের সংস্কার যদি করতে হয়, স্বৈরতন্ত্রকে যদি এখান থেকে আসলে স্থায়ীভাবে বিদায় করতে হয়, তাহলে বাংলাদেশে সবচাইতে বেশি যাদের সাথে কথা বলতে হবে তারা হচ্ছে কৃষক, তারা ভূমিহীন, তারা এই দেশের আসলে আশি ভাগ মানুষ। আমরা একাত্তর সালে অনেক বড় লড়াই করেছি, যুদ্ধ করেছি। যুদ্ধ করে জিতার পরে বলা হয়েছে মুক্তিযোদ্ধাদেরকে অস্ত্র জমা দিয়ে বাড়ি চলে যাও, তোমাদের জন্য আসলে আমরা দেশ পরিচালনার নীতি বানাইতেছি। বাহাত্তর সালে যে সংবিধান বানানো হয়েছে ওইখানে একজন মুক্তিযোদ্ধারও অংশগ্রহণ ছিল না। নব্বই সালে তিন জোটের রূপরেখার কথা বলা হয়েছে, আন্দোলন করে নব্বই সালে যারা ক্ষমতায় আসছে একদিনও তিন জোটের রূপরেখা নিয়ে, তিন জোট নিয়ে একটা মিটিং হয় নাই। নব্বইয়ের পরে বাংলাদেশ কোন পথে চলবে? আজকে আবার এই চব্বিশের পরে এই ঐক্যকে ভাঙার চেষ্টা করা হচ্ছে। আবার যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষাকে কবর দিয়ে কারো কারো ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষা তীব্র হয়ে উঠেছে। এটাকে প্রতিরোধ করতে হবে। আমাদের সন্তানদের রক্তের প্রতিশোধ নেওয়ার আর কোনো পথ নাই। কেবলমাত্র হাসিনার বিচার নয়, হাসিনার বিচার, তার দোসরদের বিচার এবং বাংলাদেশকে নতুন বাংলাদেশে রূপান্তরিত করা, এটাই হচ্ছে আজকে আমাদের দায়িত্ব।